রাজনৈতিক বিবাদের জেরে রবিবার সন্ধে নাগাদ মুর্শিদাবাদের লালগোলা থানার অন্তর্গত সীতেশনগর গ্রামে কুপিয়ে খুন করা হলো তৃণমূল কংগ্রেসের এক সক্রিয় কর্মীকে। পুলিশ সূত্রে জানা গেছে, মৃত ওই ব্যক্তির নাম হাজিকুল ইসলাম, তার বাড়ি সীতেশনগর গ্রামে। স্থানীয় সূত্রে জানা গেছে, হাজিকুল ইসলাম নামে তৃণমূল কংগ্রেসের ওই সক্রিয় কর্মীর সাথে বাম সমর্থক ও তার পরিবারের কয়েকজন সদস্যের দীর্ঘদিন ধরে গণ্ডগোল চলছিল। সেই ঘটনার জেরে এবছর উনিশে জুন এবং চব্বিশে জুলাই লালগোলা থানাতে দুটি পৃথক অভিযোগ দায়ের করা হয়েছিল হাজিকুলের পরিবারের তরফ থেকে। পরিবারের সদস্যদের হাতে আক্রান্ত হয়ে দীর্ঘদিন হাসপাতালেও ভর্তি ছিলেন হাজিকুল। সম্প্রতি সুস্থ হয়ে তিনি বাড়ি ফেরেন। তারপরই আবার তার উপর প্রাণঘাতী হামলা হয়। তৃণমূল কর্মীর মৃত্যুর খবর ছড়িয়ে পড়তে বিক্ষোভে ফেটে পড়েন ওই গ্রামের তৃণমূল কর্মী সমর্থকরা। গ্রাম থেকে পুলিশকে দেহ সরাতেও বাধা দেওয়া হয় বলে অভিযোগ। পরে বিশাল পুলিশ বাহিনী গ্রামে পৌঁছে দেহটি উদ্ধার করে লালবাগ হাসপাতালে নিয়ে যায়। এরপরে কয়েকশো তৃণমূল কর্মী সমর্থক লালগোলা থানাতে জড়ো হয়ে বিক্ষোভ দেখাতে থাকেন। পুলিশ সূত্রে জানা গেছে, এই ঘটনায় এখনও কেউ গ্রেপ্তার হয়নি। Bureau report, news prime times.
এটা পুলিশে জানে কোনো কিছু আমাকে সমাজে থেকে কি করে দিচ্ছে, এ ব্যবস্থা আপনারা করে, বুঝতে পারলেন?
পুলিশে কিছু করতে পারে না, পুলিশে কিচ্ছু করে না। পুলিশ হচ্ছে ঘুষখোর।
আমার চারটে ছেলেকে আমাকে মানুষ করতে হবে।
প্রশাসন কিসের জন্য?
আমার আমাকে ই করে দিলে, আমার নাবালককে এতিম করে দিলে।
সরকারের বিরুদ্ধে প্রশাসন, মানুষের বিরুদ্ধে প্রশাসনটা কিসের জন্য প্রশাসন করেছে সরকার?
পুলিশ তো খাইছে, খাইতে পুলিশ বেঁচে আছে, পুলিশ
পুলিশ কেন যাচ্ছে না? মার্ডার হয়ে যাচ্ছে, ডেড বডি হয়েছে, তা পুলিশ কেন যাচ্ছে না?
কেমন পুলিশ, কেমন থানা?
ওর বিরুদ্ধে কেন পুলিশ যাচ্ছে না? পুলিশকে আগে সাইটা কেন দিচ্ছে, তা পুলিশ মানছে না কেন?
ঘুষ খাওয়া লেগেছে পুলিশে।
কিসের জন্য হয়েছে? পুলিশ কি করতে চেয়েছে?
থানা।
হাজিকুল মার্ডার হয়েছে সিপিএমের হারমাদ কংগ্রেসের কংগ্রেসের দুষ্কৃতী দ্বারা। এই হাজিকুল ভাই গত জুলাই মাসের একবার আক্রান্ত হয়, চল্লিশটা তারওয়ালের কোপ পড়ে, কেস হয়। সেই কেসে জুলাই মাসে কেস হয়, সে কেস নাম্বার হচ্ছে লালগোলা পিএস কেস নম্বর হচ্ছে পাঁচশো চল্লিশ। সেখানে উনিশ ছয় ঘটনা, উনিশ ছয় কেস হয়। এই উনিশ ছয় কেসে হাজিকুল ভাইয়ের ওপর চল্লিশটা তারওয়ালের কোপ পড়ে। আমরা ওসিকে বারবার বলি, পুলিশকে বলি, সিআই সাহেবকে মেসেজ করেছি হোয়াটসঅ্যাপ চেক করতে বলুন, এসডিপিও সাহেবকে বলেছি, ওসির শুধু পা ধরতে বাকি রেখেছি যে আপনি অ্যারেস্ট করুন। সিরাজনগর গ্রাম এর আগে রক্তাক্ত হয়েছে, আবার কিন্তু রক্তাক্ত হওয়ার সম্ভাবনা আছে। পুলিশ অ্যারেস্ট করলো না। পরবর্তীকালে আবার হাজিকুল ভাইয়ের ওপর তরোয়ালের কোপে নেমে এলো, হাজিকুল ভাইকে আবার কোপ মারলো। কত তারিখে কেস হলো? লালগোলা পিএস কেস নাম্বার সাতশো ছিয়াত্তর চব্বিশ, এটা চব্বিশ সাতে, মানে গত মাসে কেস হলো। একটি আসামি ধরো আবার কোপ মারলো। এই থার্ড টাইম হাজিকুল ভাইকে সেই আসামি, একই আসামি আজকে মার্ডার করে দিল। এই পুলিশ, লালগোলা থানার পুলিশ, এই এসডিপিও, এই সিআই, আমি ব্যক্তিগতভাবে এসপি সাহেবকে বলে আসি, এসপি সাহেবকে হোয়াটসঅ্যাপে মেসেজ করেছি, আজও তার মেসেজ আছে। এই সিআই সাহেবকে মেসেজ করেছি চেক করুন, তার হোয়াটসঅ্যাপে আজও মেসেজ আছে।